Hi Tintin. Looking so handsome. Yeah.
সবাই জানেন কিসমিস ছবিতে দেবের নাম ছিল টিনটিন। এবার দেবকে ফলো করে ছেলে ইউভানকে টিনটিন বলে ডাকলেন শুভশ্রী। শুভশ্রীর ইউভানকে টিনটিন বলে ডাকা দেখে বোঝা যায় দেবকে কতটা মনে রেখেছেন তিনি আর কতটা ফলো করেন তাকে। দেব শুভশ্রীর লাইফে আলাদাভাবে সেটেল হয়ে গেলেও তারা যে একে অপরকে আজও ভুলতে পারেননি তা বোঝা যায় তাদের অনেক আচরণে। তবে প্রকাশ্যে তারা কখনো স্বীকার করতে চান না যে তারা আজও কোনো কিছু মনে রেখেছেন। এদিকে ইউভানকে টিনটিন বলে ডাকতেই এবার এ নিয়ে মন্তব্য করে যাচ্ছেন নেটিজেনরা, যাদের মধ্যে একজন কমেন্ট করে লিখেছেন, দিদি তুমি দেবদাকে এতটা ফলো করো আমার জানা ছিল না তো। আরেকজন লিখেছেন, যে যাই বলুক দিদি, তোমার আর দেবদার জুটিটি কিন্তু আমার আজও ভীষণ ভালো লাগে। কেউ বা লিখেছেন, দেবকে আদর করে টিনটিন বলে ডাকতে না পেরে ছেলেকে ডেকে সান্ত্বনা নিচ্ছ দিদি। তো বন্ধুরা, দেব ও শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।